কখনো তার দুর্বলতার কোনো আভাস পাই, সূচনা পাই, সেই দুর্বলতার ভেতর দিয়েই আমরা তাকে আক্রমণ করে লোকসমাজে হেয় বা ছোট করতে চাই। সুতরাং সেই সূত্র ধরে পঞ্চানন সরকার একদিন একটা জায়গা পেয়ে ছুটছে, একেবারে দ্রুত গতিতে হাঁটছে। ঠাকুরের কাছে খবর যাওয়ার ফলে ঠাকুর ছুটে গিয়ে সঙ্গে সঙ্গে দাঁড়ালেন পঞ্চানন্দার সামনে। দাঁড়িয়ে বললেন, কনে চললেন পঞ্চানন্দা? উনি বললেন, অতুল বোসকে জব্দ করব। কি করবেন? অতুল বোসকে জব্দ করব। এর মানে কি? হ্যাঁ, যা করতে যাচ্ছেন তার মানে কি? মানে জব্দ করা কাকে বলে? জব্দ করার মানে কি? আমরা জব্দ করা কথাটা প্রায় ব্যবহার করি, কিন্তু ব্যাখ্যা না জেনে ব্যবহার করি। ঠাকুর বলছেন যা করতে যাচ্ছেন তার মানে কি? অতুল বোস হাঁ করে, এই পঞ্চানন সরকার হাঁ করে ঠাকুরের মুখের দিকে তাকিয়ে থাকলেন। ঠাকুর হাত ধরে টানতে টানতে পদ্মার বাঁধের দিকে নিয়ে আসছেন আর বলছেন, এই শালা যা জানেন না তাই করবে যাচ্ছেন, যা জানেন না তাই করবে যাচ্ছেন, শালা এক্ষুনি আকাম বাধায় ফেলবেন, চলে আসেন আমার সাথে। পঞ্চানন্দ আস্তে জিজ্ঞেস করলেন, আপনি বলুন জব্দ করা কাকে বলে? ঠাকুর বললেন, এক্ষুনি কওয়া যাবে না নে, এক্ষুনি শালা কওয়া যাবে না নে, আপনাকে দেখায় দেওয়া লাগবে নি জব্দ করা কাক কয়। বেশ কয়েকদিন বাদে বুধের হাট এখনো আছে, ওই বুধের হাটের একটি প্রতিবেশী ভোরবেলায়, খুব ভোরবেলায় ঠাকুরের কাছে ছুটে এসছেন। ছুটে এসে ঠাকুরের পা জড়িয়ে ধরে বলছেন, ঠাকুর ভাই, আমার ছেলের কাল রাত্রির থেকে বাহ্যে বমি শুরু হয়েছে, এখন আমি বুঝে গেছি তুমি ছাড়া বাঁচাবার আর কেউ নাই, তুমি আমার ছাওয়ালের প্রাণ বাঁচাও। ঠাকুর দোয়ারে গালাগাল করতে শুরু করেছেন, হতভাগা, কাল রাত্রির থেকে শুরু হয়েছে বেহুদ্দে কোনে কর, তুই এখন আমার জানাচ্ছিস, কাল রাত্রিবেলা আসতে পারিস নাই, বকাবকি করছেন। একই সঙ্গে তিনি সৎসঙ্গের ফিলান্থ্রপির ক্যাশিয়ার ভবানীচরণ সাহার কাছে খবর পাঠাচ্ছেন, যা কিছু তফিলে আছে এক্ষুনি জোগাড় কর। ভূপেশ গুহকে বলছেন, আমাদের যে ভক্সল গাড়িখানা পাবনায় ছিল, গাড়িটা রেডি করেন, যদি এখানে সব ডাক্তাররা ব্যবস্থা করতে না পারে তাহলে পাবনায় সিভিল সার্জনের কাছে নিয়ে যাওয়ার দরকার। আর সেই ভদ্রলোক তাকিয়ে তাকিয়ে দেখছেন, ঠাকুর গালাগালও করছেন, একসঙ্গে ব্যবস্থাও করছেন। ইতিমধ্যে পঞ্চানন সরকার হাঁটতে হাঁটতে ঠাকুরের কাছে আসছেন। এই দেখেই ঠাকুর গালাগালের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছেন। গালাগালের মাত্রা যত বাড়িয়ে দিচ্ছেন তত সেই ভদ্রলোক ঠাকুরের পা জড়িয়ে ধরছে। ঠাকুর তখন ফট করে থেমে গিয়ে বলেন, পঞ্চানন্দা, এই দেখেন শালা কম গালান গালাচ্ছি, গালাতে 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 একেবারে শেষ করে টেস মারাই দিছি, তবু শালা আমার ঠ্যাং ছাড়ে না, ঠ্যাং বুকের মধ্যে জড়ায় ধরিছে। আপনি যে সেদিন অতুল বোসকে জব্দ করবে যাচ্ছিলেন, সেটা কি এইরকম জব্দ? এর নাম হচ্ছে সংগঠন করা, এর নাম হচ্ছে সংগঠিত হয়ে ওঠা। একটা ব্যক্তির পক্ষে তখনই সম্ভবপর হয় যখন মানুষ তার ভেতরের সমস্ত চাওয়াকে ইষ্টে নিয়ন্ত্রিত করতে পারে। একটা ব্যক্তির পেছনে তখনই সম্ভবপর হয় যখন তার সমস্ত বৃত্তিকে ইষ্টে নিয়ন্ত্রিত করতে পারে। আর সেই কারণেই 1937 সালের অক্টোবর মাসে ঠাকুর প্রথম যে বিধান প্রবর্তন করলেন, তোমার দেহটাকে, তোমার সমস্ত কাজ করবে দেহ, তোমার এই দেহটা সমস্ত কাজ করবে, এই দেহটাকে মন্দিরের মতন যত্ন করো। একটা মন্দিরকে যত্ন করা যতটা প্রয়োজন, তার থেকে হাজার গুণ বেশি প্রয়োজন তোমার দেহটাকে যত্ন করা। তোমার দেহের প্রতি তুমি যত্নশীল হও, আর তোমার প্রত্যেক বৃত্তি বা প্রবৃত্তি তাকে দমন বা নিরোধ করতে যেও না, কেননা দমন বা নিরোধ করলে ওটা পারভার্সনে কনভার্ট হয়ে যাবে, বিকৃতিতে পরিবর্তিত হয়ে যাবে। দমন বা নিরোধ না করে ইষ্টানুকূল নিয়ন্ত্রণ করতে চেষ্টা করো। যা মঙ্গল, কল্যাণ এবং শুভ বলে মনে হবে তাকে সঙ্গে সঙ্গে বাস্তবায়িত করার চেষ্টা করো। তোমার প্রতিবেশী, পারিপার্শ্বিক যারা নিজের বাঁচা বাড়ার স্বার্থ বিবেচনা করে তাদের সমীপে যাও, সামীপ্যে যাও, সান্নিধ্যে যাও, তাদের প্রয়োজনের উপযোগী হয়ে ওঠো তুমি। এই যে আমাদের বিধানগুলো তিনি দিলেন, এই বিধান থেকেই আমাদের শত অনুজ্ঞা অনুপ্রাণিত করে তোলে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিত বসি, আমি ইষ্টপ্রাণ। এই যে ইষ্টপ্রাণতা, এইখান থেকে স্প্রাউট করে মানুষের জীবনে। আমরা যদি এই বিষয়গুলোকে তপস্যা এবং সাধনা চর্যার মধ্যে অন্তর্ভুক্ত না করি, আশ্রম মানে হচ্ছে তাই আপূর্বক সামন্তাত, অর্থাৎ যেখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত এই বৃত্তি নিয়ন্ত্রণের অনুশীলন চলবে, যেখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রত্যেকটি কর্মের মধ্য দিয়ে আমার শিক্ষা, আমার বিদ্যা, আমার বিদ্যমানতাকে প্রদীপ্ত করে তুলবে। আর এর ভেতর দিয়েই দেখা যাবে যে আমার ভেতরে আস্তে আস্তে ইষ্ট জাগ্রত হয়ে উঠছে। তখন তার আবির্ভাব ভূমি অথবা লীলা ভূমি তার মাধুর্য মণ্ডিত সেই প্রদীপটিকে প্রজ্বল করে তুলে তখন তাকে জনসমক্ষে আকর্ষণীয় করে তুলে আবার আহ্বান জানাতে পারবে। আর তা যদি না হয় তাহলে ইট, কাঠ, পাথর, মার্বেল পাথরের বিরাট মন্দির থাকবে, বিরাট সৌধ থাকবে, কিন্তু ঠাকুর সেখানে থাকবেন না। ঠাকুর বলেছিলেন সৎসঙ্গে একটা দিন আসবে যেদিন বৃষ্টির মতন টাকা এসে পড়বে সৎসঙ্গের মাটিতে, সেদিন হয়তো আমি শালা নাও থাকতে পারি, সেখানে হয়তো আমি নাও থাকতে পারি। আজকে যখন তাকিয়ে দেখি চেহারা, আজকে যখন তাকিয়ে দেখি সমস্ত চিত্র, তখন মনে হয় বিরাট বিরাট মন্দির, বিরাট বিরাট উৎসব, কিন্তু মানুষের সঙ্গে মানুষের যে সম্মেলন, সম্পর্ক, আত্মীয়তা, সেগুলো কোথায় টুকরো টুকরো হয়ে যাচ্ছে। মানুষের শরীর আছে, লিভার খারাপ, প্যানক্রিয়াস খারাপ, কিডনি খারাপ, হার্ট খারাপ, লাং খারাপ, যেমন মানুষের জীবন, সংগঠনের জীবনটা অনেকটা সেই রকম হয়ে যাবে। তাই সেই সংগঠন কখনো আমাদেরকে বাঁচাতে পারে না, সেই সংগঠন কখনো আমাদের কাছে কাম্য হতে পারে না। আমরা সেই সংগঠনের প্রত্যাশা করি যে সংগঠন একটা ব্যক্তিকে সংগঠিত করে তুলবে, আর সেই ব্যক্তিকে যখন সংগঠিত করে তুলবে, সেই পরিবার সংবর্ধিত হবে, সেই পরিবেশ সংবর্ধিত হবে, তিনি যে সংগঠনে বাস করবেন সেই সংগঠন সম্মানিত হবে এবং বর্ধিত হয়ে উঠতে থাকবে। মানুষের সঙ্গে ঠাকুরের তফাৎ হচ্ছে এইখানে, তিনি আমাদেরকে ঠক্কর দেন, আর ঠক্কর দেন বলেই তিনি আমাদেরকে সেইভাবে পরিচালিত করেন বলেই তিনি আমাদের কাছে ঠাকুর হয়ে আছেন। তিনি আমাদের প্রত্যেকটি মুহূর্তে সেইভাবে আমাদেরকে পরিচালিত করবার জন্য অনুপ্রাণিত করেন বলেই আমরা তার শরণাপন্ন হয়ে আছি। শরণাপন্ন মানে তাকে বিশেষ বিহিত সম্যকভাবে রক্ষা করে চলার নামই হচ্ছে শরণাপন্ন হওয়া। ঠাকুর তুমি করে দাও, এটা কিন্তু শরণাপন্ন নয়। ঠাকুর তুমি করে দাও, চাই না আমি তোমায় ভালোবাসি বলে, তুমি করে দেবে কেন, আমি করব। তাই ঠাকুর বলেছিলেন হনুমান সংকট মোচন। হনুমান হচ্ছে ঠাকুরের সর্বশ্রেষ্ঠ ভক্ত। ঠাকুর হনুমানের খুব প্রশংসা করেছেন, সারা জীবন ধরে হনুমানকে খুব প্রশস্তি করেছেন। আজকে আমাদের যে সৎসঙ্গ চরিত্র, আমরা যে প্রার্থনা দুবেলা উচ্চারণ করি, একবার নিজের কাছে নিজেকে যদি আমি জিজ্ঞাসা করি যে প্রার্থনায় যা উচ্চারণ করছি তার প্রত্যেকটা লাইনের মাধ্যমগুলো মুখে উচ্চারণ করছি আমি, তার অথচ উচ্চারণ করে যাচ্ছি, তাহলে পরে সে প্রার্থনা কিন্তু খুব একটা কাজ করবে না, তাহলে কিন্তু সেই প্রার্থনা খুব একটা অ্যাক্টিভ হবে না। আর সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এই প্রার্থনা যখন আমরা উচ্চারণ করব, প্রার্থনা যখন আমরা করব, তার প্রত্যেকটি মার্মিক ব্যঞ্জনা, তার প্রত্যেকটি মর্মবোধ যখন আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠতে থাকবে, তখন দেখা যাবে আমার প্রার্থনা একটু একটু করে কাজ করছে, আমার জীবন একটু একটু করে প্রদীপ্ত হয়ে উঠছে। ঠাকুর একটা বাণী দিয়ে বলেছিলেন, জীবন আছে জেল্লা নেই, দীক্ষা আছে কিন্তু দক্ষতা নেই। সুতরাং দীক্ষা মানুষকে দক্ষ করে তোলে। দীক্ষার সঙ্গে সঙ্গে একটা মানুষের জীবনে দারিদ্র্যের অবনতন ঘটবে, দীক্ষার সঙ্গে সঙ্গে জীবন যশ বৃদ্ধি স্ফুরিত হয়ে উঠবে, স্প্রাউট করবে। যে জীবন ছিল সে জীবন বেড়ে উঠবে। দীক্ষিত মানুষ কখনো দরিদ্র হবে না, দীক্ষিত মানুষ কখনো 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 গরিব হবে না।
দীক্ষিত মানুষ কখনো অভাব তাড়িত হবে না, দীক্ষিত মানুষ কখনো ভেঙে পড়বে না, কখনো শোকগ্রস্ত হবে না, বিষাদগ্রস্ত হবে না। এইরকম একটি অভূতপূর্ব জীবন ঠাকুর আমাদের কাছে উপস্থাপিত করেছেন তার 80 বছরের কয়েক মাস জীবন দিয়ে। আর সেই জীবন যদি আমরা অনুসরণ করতে চেষ্টা করি, এখনো সময় আছে আমাদের হাতে, সেই জীবনকে যদি আমরা প্রবর্তন করতে চেষ্টা করি তবে আশ্রমের গুরুত্ব বাড়বে। তা না হলে মানুষ যাবে, যেমন বিভিন্ন মন্দির যায়, যেমন বিভিন্ন তীর্থক্ষেত্রে যায়, টাকা দেয়, পয়সা দেয়, খায় দেয়, হোটেলের মতন থাকে, ঘর ভাড়া দেয়, ফিরে চলে আসে 2-4 দিন এক্সকারশন করে। ওরকম ব্যবহার করার মতন একটা মেহফিল মঞ্জিলের মতন আমরা যাব, দুদিন কাটাবো, গেট টুগেদার করব, আবার ফিরে নিজেদের ক্ষেত্রে চলে আসব। নির্মাণ যজ্ঞের আগুন হোম যেখানে প্রজ্বলিত হবে না। তাই আশ্রমের গুরুত্ব একটা ব্যক্তি জীবন থেকে শুরু হয়, এই গার্হস্থ্য আশ্রম থেকেই সামগ্রিক আশ্রম নিহিত হয়। এটা কে করে দেবে? পূজ্যপাদ বরদাকে ঠাকুর বলেছিলেন, বড় খোকা, আমি যে সত্যানুসরণ লিখেছি কার জন্য? বরদা বলেন, আজ্ঞে আমার জন্য। আমি যে এত কথা জীবনে বলেছি কার জন্য? বরদা বলেন, আজ্ঞে আমার জন্য। খুব খুশি হয়েছিলেন তিনি, খুব খুশি হয়েছিলেন তিনি। সুতরাং আজকেও আমাদের ভাবতে হবে, তিনি যত কথা বলেছেন, যা আদেশ করেছেন, প্রত্যেকটি তিনি আমাদের জন্য বলেছেন, মানে আমার জন্য বলেছেন, আমাকে বলেছেন। আর আমাকে তিনি বলেছেন বলেই আমার দায়িত্ব। আপনি করবেন, ও করবে, সে করবে, কাউকে দোষ দেওয়ার জায়গা নেই এখানে, সব আমার। তুমি তোমার নিজের, তোমার দেশের, তোমার দশের, তোমার বর্তমান, তোমার ভবিষ্যতের জন্য তুমি দায়ী। এই বোধ থেকে যখন আমাদের চলা শুরু হবে, তখন সৎসঙ্গের আন্দোলনের বিনির্মাণ যোগ্য শুরু হবে।